বন্ধুরা, আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য বিশাল বড় অবশ্য খুশির খবর নিয়ে এসেছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে কিন্তু বাজেট পেশ হয়েছে, রাজ্য বাজেট 2026 কিন্তু পেশ হয়েছে। আর সেখানে একাধিক প্রকল্পে কিন্তু বড় আপডেট কিন্তু অবশ্যই নিয়ে এসেছে। তার মধ্যে কিন্তু আশাকর্মী আর অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য বিশাল বড় খুশির খবর অবশ্য নিয়ে এসেছে। ওকে, আর সেই খুশির খবর কি সেটা কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে ডিসকাস অবশ্যই করবো। ভালো করেই জানেন যে খুশির খবর নিয়ে এসে শুনলে কিন্তু আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন, যারা আশাকর্মী যারা অঙ্গনওয়াড়ি কর্মী আছেন। আপনারা ভালো করে জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে প্রত্যেক জায়গায় কিন্তু অবশ্য প্রত্যেক এরিয়াতে কিন্তু আশাকর্মী বা অঙ্গনওয়াড়ি কর্মী কিন্তু থাকে, আর কোনো না কোনো সুখ সুবিধা কিন্তু ওদের কাছ থেকে কিন্তু আমরা কিন্তু অলরেডি পেয়ে থাকি। তো অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী ওদের কথা ভেবেই কিন্তু একটা বড় একটা আপডেট, বড় একটা জিনিস নিয়ে এসছে, আশাকর্মীর জন্য খুশি খবর নিয়ে এসছে। আর অবশ্যই কিন্তু প্রত্যেক আশাকর্মী বা প্রত্যেক অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু ভাতা বৃদ্ধি হতে চলেছে। ওকে, কত টাকা অবশ্য বৃদ্ধি হতে চলেছে, আর কত টাকা করে অবশ্য পেতেন বা কত টাকা অবশ্য পাবে, আর অবশ্যই কিন্তু কবে থেকে অবশ্য পেতে চলেছেন, কোন কোন জিনিস নিয়ে অবশ্য আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কী বলতে চাইছে, পরিষ্কার করে ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস অবশ্যই করবো। লাস্ট অব্দি ভিডিও কিন্তু অবশ্যই ওয়াচ করবেন। প্রত্যেক আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীদের ভিডিও কিন্তু শেয়ার করে দেবেন। ওদের কিন্তু ভাতা বৃদ্ধি হতে চলছে, নি বাড়তে চলেছে। ওকে, আর কবে থেকে অবশ্য পাবেন, কত টাকা অবশ্য বাড়তে চলেছে অবশ্যই জানবো। তো চলুন, অঙ্গনওয়াড়ি কর্মীদের 1000 টাকা ভাতা বৃদ্ধি রাজ্য বাজেটে। ইনি রাজ্য সরকার যে অবশ্য যে বাজেট পেশ করেছে সেই বাজেটে কিন্তু পরিষ্কার করে কিন্তু উল্লেখ করেছে, মেনশন করেছে যে আশাকর্মী আর অঙ্গনবাড়ি যে কর্মী আছে ওদের কিন্তু প্রত্যেক মাসে কিন্তু 1000 টাকা করে কিন্তু ভাতা বৃদ্ধি করেছে, নিয়ে বাড়িয়েছে, 1000 টাকা করে ভাতা কিন্তু বেশি পাবে। ওকে, পরিষ্কার করে কিন্তু জানকারি কিন্তু অবশ্যই দিয়েছে আশাকর্মী আর অঙ্গনবাড়ি কর্মীদের জন্য। ওকে, এটা নিয়ে কি বলছে যে রাজ্য বাজেটে আশাকর্মীদের জন্য বড় ঘোষণা। ইনি রাজ্য যে বাজেট পেশ করেছে সেখানে কিন্তু আশাকর্মীদের জন্য বিশাল বড় কিন্তু ঘোষণা। এটা বলছে যে আশাকর্মীদের মাসিক ভাতা 1000 টাকা বৃদ্ধি করা হলো। চলতি বছরের এপ্রিল মাস থেকে কিন্তু আশাকর্মীরা বর্ধিত ভাতা পাবেন বলে জানানো হয়েছে। পরিষ্কার করে কিন্তু মেনশন করা আছে, দেখতেই পাচ্ছেন যে আশা কর্মীদের মাসিক কিন্তু 1000 টাকা করে ভাতা কিন্তু বৃদ্ধি করেছে চলতি মাসে, ইনি এপ্রিল মাস থেকে কিন্তু এই টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে শুরু করবে। ইনি অবশ্যই এটা দেখতে, এটা ফেব্রুয়ারি মাস চলছে, মার্চ এপ্রিল, এপ্রিল 2026, এপ্রিল মাস থেকে কিন্তু প্রত্যেক আশাকর্মী বা অঙ্গনবাড়ি কর্মীদের কিন্তু 1000 টাকা করে ভাতা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এপ্রিল মাস থেকে ঢোকা স্টার্ট কিন্তু হয়ে যাবে। ওকে, তারপরে কি বলছে যে এর সঙ্গে আশাকর্মীদের জন্য 180 দিনের মাতৃত্বকালীন ছুটি ঘোষণা করা হয়েছে। মাতৃত্বকালীন কিন্তু ছুটি কিন্তু ঘোষণা করা হয়েছে। কি করা হয়েছে যে আশাকর্মীদের 180 দিনের মাতৃত্বকালীন ছুটি কিন্তু ঘোষণা করা হয়েছে। সরকারের অধীনে থাকা বাকি মহিলা কর্মীরা মাতৃত্বকালীন বা সুবিধা পেয়ে থাকেন, সেটাই এবার থেকে আশাকর্মীরা পাবেন। ইনি যে ছুটি অবশ্য আগে পেয়েছিল তার থেকে বেশি, আর মাতৃত্বকালীন যে সুবিধা যে পেয়ে থাকেন সেটা কিন্তু আশাকর্মীরাও কিন্তু পাবেন, পরিষ্কার করে কিন্তু উল্লেখ করেছে। এছাড়াও কর্মরত অবস্থায় কোনো আশাকর্মী মারা গেলে, এখানে কিন্তু পরিষ্কার করে অবশ্য মেনশন করেছি, কর্মরত অবস্থায় কোনো আশাকর্মী যদি অবশ্য মারা যায়, ইনি কোনো আশাকর্মী কাজ করছে, কর্ম অবস্থায় কোনো আশাকর্মী অবশ্য মারা গেছে, পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। এর জন্য আগামী অর্থবর্ষে 100 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তিনি যদি কোনো যদি কোনো আশাকর্মী কোনো কাজ করছে, কাজ করা অবস্থায় যদি মারা যায়, তাহলে কিন্তু এককালীন 5 লক্ষ টাকা কিন্তু আর্থিক সহায়তা কিন্তু অবশ্যই পাবেন সরকারের কাছ থেকে। এর জন্য আগামী অর্থবর্ষে 100 কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে এই আশাকর্মীর জন্য। ওকে, এখানে কি লেখা হচ্ছে? তারপর নেক্সট কি হচ্ছে? আইসিডিএস কর্মীদের ভাতা বৃদ্ধি। যারা অবশ্য আইসিডিএস যারা অবশ্য কাজ করছে তাদের জন্য অবশ্য বিশাল বড় খবর। আইসিডিএস কর্মীদের জন্য অবশ্য ভাতা বৃদ্ধি করেছে। কত? আইসিডিএস কর্মীদের জন্য বড় ঘোষণা করা হয়েছে এখানে রাজ্য বাজেটে। আর রাজ্যের তরফে বাজেট বৃদ্ধিতে জানানো হয়েছে যে আইসিডিএস কর্মীদের শিশুদের যত্ন, শিশুদের স্বাস্থ্য ও পুষ্টি সংক্রান্ত পরিষেবা দিয়ে থাকেন। যারা যারা অবশ্য আইসিডিএস যারা অবশ্য কর্মী আছে, শিশুদের যত্ন, শিশুদের স্বাস্থ্য, শিশুদের খাদ্য, এ সমস্ত পরিষেবা কে দিয়ে থাকেন? আইসিডিএস কর্মীরা কিন্তু এই সমস্ত পরিষেবা কিন্তু দিয়ে থাকেন। ওকে, এর জন্য অবশ্য বড় সিদ্ধান্ত নিয়েছে কি যে চলতি বছরে এপ্রিল থেকে অঙ্গনবাড়ি কর্মী বা অঙ্গনবাড়ি সহায়কদের মাসিক সাম্মানিক 1000 টাকা করে বৃদ্ধি করা হয়েছে। কর্মরত অবস্থায় মৃত্যু হলে পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা দেওয়া হবে। যারা অবশ্য আইসিডিএস যারা অবশ্য কর্মী আছে ওদের জন্য অবশ্য আপডেট কি? যারা যারা আইসিডিএস কর্মীদের এপ্রিল থেকে অঙ্গনবাড়ি কর্মীদের যে প্রত্যেক মাসে কিন্তু ভাতা 1000 টাকা করে কিন্তু বৃদ্ধি করা হলো। ইনি 1000 টাকা করে কিন্তু মাসিক ভাতা কিন্তু আপনারা পাবেন। যদি অবশ্য আইসিডিএস কর্মীরা ডিউটি করা অবস্থায়, কাজ করা অবস্থায় যদি ও যদি মরে যায়, ইনি মৃত্যু হয়, তাহলে কিন্তু পরিবারকে কিন্তু 5 লক্ষ টাকা এককালীন কিন্তু ও কিন্তু পাবে। ওকে, পরিষ্কার করে কিন্তু মেনশন করা আছে। এখানে হচ্ছে প্যারা টিচার ভাতা বৃদ্ধি। যারা অবশ্য প্যারা টিচার যারা আছে স্কুলে, অবশ্য আপনারা ভালো করে জানেন তো কোনো কোনো প্যারা টিচার কিন্তু কাজ করে, কারো না কারো পরিবর্তে প্যারা টিচার কাজ করে, একটা দুটো তিনটে অবশ্য কোনো কোনো ক্লাস কিন্তু অবশ্যই প্যারা টিচাররা কিন্তু নিয়ে থাকে। তো প্যারা টিচারদের কিন্তু ভাতা বৃদ্ধি করেছে। কি বলছে যে রাজ্যের প্যারা টিচার, শিক্ষাবন্ধু, সহায়ক সম্প্রসারক, মুখ্য সম্প্রসারক সহ স্পেশাল এডুকেশন ম্যানেজমেন্টের স্টাফ সহ সকলের মাসিক সাম্মানিক 1000 টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। যারা অবশ্য প্যারা টিচার যারা অবশ্য আছে ওদের কিন্তু কী করছে, শিক্ষাবন্ধু, সহায়ক সম্প্রসারণ, মুখ্য সম্প্রসারণ সহ স্পেশাল এডুকেশন ম্যানেজমেন্ট স্টাফ সহ সকলের কিন্তু মাসিক সাম্মানিক 1000 টাকা করে ভাতা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে, ওরা কিন্তু 1000 টাকা করে বেশি পাবে। ওকে, আর কি বলছে, চলতি বছরে এপ্রিল থেকে এই ভাতা কার্যকর হচ্ছে। কর্মরত অবস্থায় মৃত্যু হলে চলতি বছরে কিন্তু এই ভাতা কিন্তু এপ্রিল থেকে কিন্তু অবশ্য আপনারা পেতে পাবেন। কর্মরত যদি কাজ করছেন, ডিউটি করছেন, কর্মরত অবস্থায় যদি আপনার যদি মৃত্যু হয় তাহলে পরিবারকে কিন্তু 5 লক্ষ টাকা করে, 5 লক্ষ টাকা কিন্তু এককালীন কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, পরিষ্কার করে করে কিন্তু অবশ্যই জানকারি দিয়েছে যারা অবশ্য আইসিডিএস কর্মী, আশা কর্মী যারা অবশ্য আছে, প্যারা টিচার যারা অবশ্য আছে, প্রত্যেক অবশ্যই তারা কিন্তু 1000 টাকা করে ভাতা কিন্তু অবশ্যই বাড়িয়ে দিয়েছে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই যদি কোনো প্যারা টিচার বা যদি কোনো আইসিডিএস কর্মী, যদি কোনো অবশ্য আশা কর্মী ডিউটি করছে আর ডিউটি করা অবস্থায় যদি অবশ্য ও যদি মারা যায় বা যদি ও যদি মরে যায়, তাহলে অবশ্যই কিন্তু সরকারের তরফ থেকে 5 লক্ষ টাকা এককালীন কিন্তু এককালীন কিন্তু 5 করে পরিবারকে কিন্তু অবশ্যই দেবে। ওকে, পরিষ্কার করে কিন্তু আপডেট, বিশাল বড় অবশ্য আপডেট কিন্তু তিনটে ক্ষেত্রে যে অবশ্য কাজ করছে ওদের জন্য কিন্তু নিয়ে আসছে। তো বিশাল বড় অবশ্য খুশির খবর, প্রত্যেক ব্যক্তি কিন্তু ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন, বিশাল বড় আপডেট কিন্তু অবশ্যই পাবে। 1000 টাকা করেছে বৃদ্ধি করেছে বা বাড়িয়েছে, ওটা কিন্তু এই মাসে এই এপ্রিল মাস থেকে, 2026 এপ্রিল মাস থেকে কিন্তু আপনারা সবাই কিন্তু আশাকর্মী, আইসিডিএস কর্মী, প্যারা টিচারদের কিন্তু 1000 টাকা করে ভাতা এপ্রিল মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে চলেছে। ওকে, ভিডিওটা প্রত্যেককে শেয়ার করে দেবেন, প্রত্যেক আইসিডিএস, প্রত্যেক আশাকর্মী, প্রত্যেক প্যারা টিচারদের কিন্তু ভিডিওটা জানকারি হওয়া দরকার। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট টপিকে নেক্সট ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.